টঙ্গীর ইজতেমায় গেলে নাকি হজের সওয়াব হয়, বিস্তারিত জানাবেন।
টঙ্গীর ইজতেমাতে গেলে নাকি হজের সওয়াব হয়, এটা বিস্তারিত জানাবেন। এটা সম্পূর্ণ গাঁজাখুরি কথা, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা সম্পূর্ণ বানোয়াট কথা। টঙ্গীর কথা কোরআন হাদিসে কোনো জায়গাতেই নাই। টুঙ্গি ট অক্ষরই কোরআনের আয়াতে কোনো হরফে আরবি বর্ণমাতে ট বলে কোনো অক্ষর আছে? চাচা, টুঙ্গি যদি লিখতে হয় ট অক্ষর লাগবে না? এখন আলিফ বা তা সা জিম হা খা পড়েন তো ট বলে কোনো অক্ষর আছে? আরে টও নাই, আর পয়ের পীরের পও নাই। তার মানে কি বোঝা যাচ্ছে? Made in Bangladesh. এটা কি? এটা মেড ইন বাংলাদেশ। হজের সওয়াব যদি নিতে হয় টুঙ্গিতে গেলে হজের সওয়াব হবে না। আর কেউ যদি এই বিশ্বাস করে যে ওই টুঙ্গিতে গেলে হজের সমান নেকি হবে, হজের সমান নেকি না, ওর চাইতে ডবল গোনা হবে এই আকীদাকে পোষণ করলে। আর এমনি জামাতে যাওয়া, দিনের ইলম অর্জন করা, শোনার জন্য কোনো মজলিসে যাওয়া, এ ব্যাপারে একাধিক হাদিস আছে, সমস্যা নেই, কথা বুঝতে পারছেন? অনেক হাদিস আছে, কিন্তু টুঙ্গির ওটাকে খাস করে দেওয়া এটা মারাত্মক অন্যায় কথা, মারাত্মক অন্যায় কথা। তবে আমরা বলি, যেহেতু টঙ্গীর এই ইজতেমাতে কোরআন সুন্নাহর খিলাফ অনেক কথা হয় এবং তাদের আকীদা, তাদের মানহাজ, তাদের তাসাউফ যেগুলো বলা হয় এগুলো সবগুলো অধিকাংশগুলো মিথ্যা, জাল, অনেক কেচ্চাকারী শোনানো হয়। এগুলো যেহেতু আকীদা ভ্রষ্ট অনেক কিছুই শেখানো হয়, তাই এই টঙ্গীর ইজতেমাতে যাওয়া থেকে দূরে থাকবেন। কথা বুঝতে পারছেন? তারা যাচ্ছে, তারা যাক, তারা ওটাকে সহি মনে করছে, যাক, খবর তুমি বুঝে নিবে মৃত্যুর পরে কারা হক ছিল কারা বাতিল ছিল। শুক্রিয়া, জাযাকাল্লাহু খাইরান।
আমার ছেলে ক্যান্সারে মারা গেছে, আমি তার জন্য সিজদায় গিয়ে জানাজার দোয়া করি, এ দোয়া করা যাবে কি?
আর একটা টঙ্গীর ইজতেমার সঙ্গে একটু যুক্ত করে দিই। আপনাদের আপনাদের রংপুরের রংবাজ বক্তা, নাম রেখেছি প্লে বয়, চেনেন তো নাকি? ও একটা আলোচনাটা বলছে যে আহলে হাদিসরা তারা বলে টঙ্গীর ইজতেমাতে যাওয়া যাবে না। বলছে আহলে হাদিস এরা যারা আছে এদের মাথায় নাকি পোকা হয়ে গেছে, মানে কত বড় বদমাশ আমরা আহলে হাদিস। হ্যাঁ হ্যাঁ, প্লে বয়। বিষয়টা হচ্ছে এই কথা যদি এই স্ট্যান্ডার্ডে যদি আহলে হাদিসদেরকে যদি মানে এমন বলে, তা আমাদের প্রশ্ন, তাবলিগ জামাত এখন দুই ভাগে ভাগ, কয় ভাগে? একটা সাদপন্থী, একটা জুবায়েরপন্থী। ওই রংবাজ বক্তাকে বলবো, তোমরা সাদপন্থীদের তাবলিগকে কেন নিষিদ্ধ করছো? কেন করছো? তোমরা জুবায়েরপন্থী তাবলিগ টঙ্গীর ইজতেমা হচ্ছে, এটা তোমরা পক্ষে, কিন্তু সাদপন্থীর বিপক্ষে। তার মানে তাবলিগের যদি আমরাও যদি বিরোধিতা করি, ইজতেমার বিরোধিতা করি, তোমরাও করছো। করছে কি করছে না? ওরা বলছে যে সুন্নাত যদি শিখতে হয় তাবলিগ জামাতে চলে যান, সুন্নাত শিখে বাড়িতে পাঠিয়ে দেবে। সুন্নাত না বেটা, বেদাত শিখে তোমাকে বাড়িতে পাঠাবে।
যদি তাবলিগে তুমি যদি চল্লিশ দিনের জন্য চলে যাও, তোমাকে সুন্নাত শেখাবে না, নবীর কবর থেকে হাত বেরিয়ে রুটি দেয়, পীর বুজুর্গদের এই ঘটনা তোমাকে শুনে মুশরিক বানাবে। আচ্ছা না না কথা বলেন। এখন আমরা বলবো তাবলিগ জামাতে যদি যাই সুন্নাত শেখার জন্য, কোন তাবলিগে যাওয়া, সাদপন্থী না জুবাইরপন্থী? তোমরা তো জুবাইরপন্থী সরি সাদপন্থী তাবলিগদেরকে মেরে রক্তাক্ত করে দিয়েছো, তারপরে তোমরাও তাবলিগ জামাতকে ভুলই মনে করো, মনে করে কি করে না কথা বলে, ওরা ভুল মনে করে। তো তোমরা মনে করছো জুবাইরপন্থী যারা আছে তারা বলছে সাদপন্থী এরা হচ্ছে বাতিল, এরা কি, এরা বাতিল, এদের তাবলিগ জামাত বর্তমান বাংলাদেশের শেখ আমাদের আমার কিউর বয় রেজাল্ট করে আবার বলছে যে একটা ইজতেমা সেটা হচ্ছে জুবাইরপন্থী তাবলিগ, সাদপন্থীদের কোনো স্থান বাংলাদেশে নাই। সাদপন্থীরা একই কথা বলছে, জুবাইরপন্থীর কোনো স্থান নাই। তো মারামারি গোতাগুতি তো তোমরাই করছো, আমরা করছি? বাতিল বাতিলের সঙ্গে ঝামেলা করছে এখন, কথা বুঝতে পারছেন না ভাইজান? পায়খানা গুহের সঙ্গে কম্পেয়ার চলছে এখন। শুক্রিয়া।
আমি একজন মহিলা, আমার গ্রামের মহিলাদেরকে আমি আমার বাড়িতে দিন শিক্ষা দিই, কিন্তু এখন জায়গা সংকুলান হচ্ছে না, এমন অবস্থায় মসজিদে দিন শিক্ষা দিতে পারবো কি?
আপনি একজন মহিলা, বাড়িতে আপনি দিন শিক্ষা চর্চা করান, পারছেন না, মসজিদে করতে পারবেন কি পারবেন না? যদি অ্যাকচুয়ালি না পারেন মসজিদে আপনি দিন শিক্ষার ব্যবস্থা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সেখানে পর্দা মেনটেন করা, মেয়েরা নাপাক আছে না পাক আছে এগুলোকে মেনটেন করা, শরীয়তে যেগুলো নাজায়েজ জিনিস সেগুলো থেকে বিরত থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বাড়ি উত্তম, কথা বুঝতে পারছেন? বাড়ি উত্তম। যদি একদিনে এত বেশি মহিলারা হয়ে যায়, দুদিন করে ফেলেন, কি বললাম, দুদিন ফিফটি ফিফটি করে নেন, তারপরে মসজিদ থেকে দূরে থাকেন। কেউ করলে এটা নাজায়েজ নয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মানুষকে তার নিজের বাড়ি থেকে সাহাবীদেরকে বিভিন্ন কোরআন সুন্নাহর বিভিন্ন ব্যাখ্যা, হাদিস, হাদিসে মুবারাকা এগুলো বলতেন। সে বুখারী নিরানব্বই, একশো, একশো এক পর পর হাদিসগুলোতে আছে। শুক্রিয়া।
সন্তান মারা গেলে তার কবর ধরে কান্না করা যাবে কি?
সন্তান মারা গেলে তার কবর ধরে কাঁদা যাবে কি যাবে না? সুনানে আবু দাউদ এবং মিশকাতে হাদিসটা আসালামে বলেছেন, কোনো ব্যক্তি যদি মারা যায় আর তার নিকটীয় কোনো ব্যক্তি যদি জোরে জোরে চিৎকার মেরে কাঁদে, বুক চাপড়ায়, জামা কাপড় ছিঁড়ে ফেলে, সুর দিয়ে কাঁদে, তাহলে এই ব্যক্তির এই কারণেই কবরে যে ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তি পরে আযাব হয়। কথা বুঝতে পারছেন? জি, ছেলে মারা গেছে কাঁদবেন, খুব বেশি উচ্চ স্বরে নয়, চোখ দিয়ে পানি গড়ে চলে যাবে। খুব বেশি যদি চিৎকার মেরে কাঁদতে ইচ্ছা হয় দূরে চলে যান, কবরের কাছে থাকেন না, কারণ মানুষের এটা মানবিক একটা দিক। কবরের কাছে চিৎকার মেরে কাঁদবেন না, মাটি ধরে কাঁদা এগুলোকে দূরে থাকবেন। এই কেঁদে আপনার ছেলেকে চার আনা উপকার করতে পারবেন না। আপনি মা, আপনি সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ পড়ে বাড়িতে গিয়ে উজু করে দুই হাত তুলে হাউমাউ করে কাঁদেন, ছেলের জন্য দোয়া করেন, ছেলের জন্য দান করেন, সদকা করেন, আর আল্লাহর কাছে প্রতিদিন দোয়া করেন যে আল্লাহ কবরের আযাব থেকে তুমি রক্ষা করো, আল্লাহ কবরের প্রশ্ন উত্তর যেন সন্তান দিতে পারে, আল্লাহ কিয়ামতের মাঠে যেন তাকে তুমি পরিত্রাণ দিয়ে দাও। আপনি দান সাদকা দোয়া এগুলো করেন, কেঁদে সন্তানের চার আনা উপকার উপর হবে না।
চার আনা উপকার হবে না। আমার একটা বই আছে আলাদা, মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়। এই বইটা তুমি দেখিয়েছি। সতেরোখানা আমল এমন আছে কেউ মারা গেলে জীবিত মানুষরা মৃত ব্যক্তির জন্য করতে পারে, করলে নেকি হবে, মৃত ব্যক্তির হবে, জীবিত মানুষেরও হবে। আর সতেরোখানা আমল করা যায় না। এই বইটা নিয়ে যাবেন, তাহলে আপনারা ডিটেল বুঝতে পারবেন। আরেকটা বই আছে, সামনে আছে তারাবি, মারামারি আছে না নাই, আট না বিশ, ঝামেলা চলবে, মসজিদ থেকে বের করে দিবে, তার জন্য আগে থেকে অ্যাটম বোম রেডি আছে। তারাবি আট না বিশ, চারশো পৃষ্ঠা ধরে বইটা রচনা করা হয়েছে তারাবির উপরে শুধুমাত্র। এটা আমার কিউট বয় রেজাউল করিম আবরারের বইয়ের জবাবে এই বইটা রচনা করা হয়েছে। আরেকটা বই আছে আহলে হাদিস হানাফি দ্বন্দ্ব নিরসন, হাত কোথায় বাঁধবেন, তারাবি কয় রাকাত, জোরে আমিন হবে না আস্তে আমিন হবে, রফুল আয়দান করবেন কি করবেন না, ফরজ নামাজের পর মুনাজাত আছে না নাই, যাবতীয় টোটাল পঁয়ত্রিশটা মাসালা নিয়ে বইটাকে রচনা করা হয়েছে। আরেকটা বই আছে ইমাম আবু হানিফা হানাফি মাযহাব ব্যক্তিত্ব এবং পরিচয়, হানাফি মাযহাবের এ টু জেড ইতিহাস আছে। এই বইগুলো সব স্টেজে বাঁ দিকে পাবেন, যাদের প্রয়োজন হবে তারা নিয়ে যাবেন। শুক্রিয়া।
বিড়ি খায় এমন ব্যক্তি মৃত ব্যক্তির কবর খনন করেন, এই বিষয়ে আপনি কি বলেন?
এই আল্লাহর ওলি মরে গেলে জাহান্নামে চলে যাবে। বিড়িখোর ব্যক্তি যদি কবর খনন করে, কবর খনন করার ফজিলত আছে, এটা একটা ইবাদত। কি বললাম? এটা একটা ইবাদত। যদি ওইখানে নেশাগ্রস্ত অবস্থায় এই কর্মটা করেন তাহলে এখানে নেকির বদলে গোনা হয়ে যাবে। কেন? ওটা ইবাদত। বা নামাজরত অবস্থায় আপনি বিড়ি খেতে পারবেন? অজু করছেন, বিড়ি খেতে পারবেন? রোজা আছেন, বিড়ি খেতে পারবেন? পারবেন? পারবেন না। কবর খনন করে এটা কি? এটাও ইবাদত। ওই ইবাদতের সময়তে আপনি যদি বিড়ি খান তাহলে কি হবে? বিড়ি খায় এমনি হারাম, ইবাদতের মধ্যে আছেন তখন আবার বিড়ি খাচ্ছেন, মানে ডবল হারাম। কথা বুঝতে পারছেন? আপনি কবর খোঁড়াটাকে মনে করছেন যে কেউ পারেন না, আপনি পারেন, আপনি মুনিশ লেগেছেন, মুনিশের মতো খুঁড়লে নাকি পাবেন না। কথা বুঝতে পারছেন? শুক্রিয়া।
কবরের পাশে হাত তুলে দলবদ্ধভাবে মোনাজাত করা যাবে কি?
কবরের পাশে হাত তুলে দলবদ্ধভাবে মোনাজাত করতে পারবেন কি পারবেন না? যখনই দাফন করেছেন তখন হাত তুলে মোনাজাত করতে পারবেন না। কবর জিয়ারত যখন করতে যাবেন তখন একাকী দুই হাত তুলে দোয়া করতে পারবেন। সে মুসলিমের হাদিস হচ্ছে আল্লাহ নবী একদিন মসজিদের বাকিতে চলে গেলেন গভীর রাত্রিতে, তিনি দুই হাত তুলে একা একা দোয়া করলেন। পেছনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, তিনি কিন্তু হাত তুলে আমিন আমিন পড়েনি। তার মানে বোঝা গেল এই যে আম্মা জান আয়েশা তিনি সম্মিলিত মোনাজাত করেননি, আল্লাহ নবী একা করেছেন। তাই কবর জিয়ারতের জন্য একা একা ব্যক্তি একাই দুই হাত তুলে দোয়া করতে পারেন, কিন্তু দাফন এখনই করে দিয়েছেন, এখন দুই হাত তুলে মোনাজাত করা, সম্মিলিত মোনাজাত করা কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত নয়।